আসসালামু আলাইকুম, ঘর কন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। এই তো এখানে পুঁটি শুটকি ভর্তা বানাচ্ছি। পুঁটি শুটকি টেলে তারপর এই তো বেটে নিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ একদম খুব সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন তিনটা পেঁয়াজ বেটে নিলাম লবণ দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতা ধুয়ে নিচ্ছি। এই তো আমার ধনিয়া পাতা একদম ধুয়ে নেওয়া শেষ। এখন এগুলো আমি মিহি করে বেটে নিব। অবশ্যই ফ্রেশ ধনিয়া পাতাটা ইউজ করতে হবে, তাহলে ভর্তার ফ্লেভারটা আর খেতে দারুণ লাগে।
I'm gonna বলি একটু।
তো এই সাবা সাবাটা ফেলে দিই। এই তো আমার ভর্তা বানানো একদম প্রায় কমপ্লিট। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। আমি ভর্তা বেশি করে বানিয়ে রাখছি, কারণ সময়ের কারণে আমি ভর্তা বানাতে পারি না আর খেতেও পারি না। ভর্তা আমার কাছে এত ভালো লাগে, ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না, যার কারণে যখনই বানাই বেশি করে বানাই রাখি। এই তো তৈরি হয়ে গেল পুঁটি শুটকির ভর্তা। একটু আলতো করে আবার ভেজে দিই, তাহলে খুব সুন্দরভাবে শুটকির সাথে সব কিছু ভালো করে মিক্স হয়ে যাবে। এক পদ ভর্তা বানানো একদম রেডি। গরম গরম ভাতের সাথে শুধু পরিবেশন করার পালা। বিসমিল্লাহ। লবণ ঝাল সবকিছু পারফেক্ট। এখন একটা বাটিতে উঠিয়ে রাখি।
আম্মু।
এই তো আমার পুঁটির শুটকির ভর্তা তৈরি করে নেওয়া শেষ। এখন বাঁশপাতা শুটকির ভর্তা তৈরি করে নেব। তার জন্য এখানে কাঁচামরিচ আমি টেলে নিছি, এখন এটা ম্যাশ করে বেটে নেব। আজকে শুধু পাতলা ডাল আর হচ্ছে শুটকির ভর্তা, দুই পদের পুঁটি শুটকি এবং বাঁশপাতা শুটকির ভর্তা, আরেকটা দিব রসুনের ভর্তা। আজকে শুধু ভর্তা আর ভর্তা। এই তো কাঁচামরিচ এক বাটা দিয়ে নিয়েছি, এখন আরেক বাটা দিয়ে নেব। এটা ম্যাশ ম্যাশ না হলে ভালো লাগে না খেতে। অনেকে আছে কাঁচামরিচটাও এইভাবে আধা বাটা করে দেয় ভর্তার ভিতরে, কিন্তু আমার কাছে ওটা ভালো লাগে না। এদিকে চুলায় ভাত হচ্ছে, এদিকে ভর্তা বানাচ্ছি, ভাতও হয়ে যাবে, ভর্তাও তৈরি হয়ে যাবে। ভর্তা বানানোটা একটু কষ্ট, কষ্ট হলেও পেটটা ভরে ভাত খাওয়া যায়। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, ভাত না হলে হয় না। আজকে হাতের অবস্থা বারোটা হয়ে যাবে। রসুনও খোসা ছাড়াইয়া নিছি অনেকগুলা, কাঁচা মরিচও ধুয়ে নিছি, আবার এখন বাটতেছি। হাত আজকে শুধু দুপুর পর্যন্ত জ্বলবে। এখন কাঁচামরিচটা টেলে ভর্তা বানালে এটা ফ্লেভার এবং স্বাদ দুটোটাই ভালো লাগে। কাঁচামরিচটা টেলে বেটে নিলাম, তারপর আরেকটা বাটা দিয়ে নেবো, আর একটা বাটা দিলেই হয়ে যাবে, দুই তিনটা বাটা দিলেই হয়ে যায়। আজান দিয়ে দিছে।
এই তো আমার কাঁচামরিচ বেটে নেওয়া শেষ। আর এইখানে আমি বাঁশপাতার শুটকি টেলে নিছি। এখন এটাও খুব সুন্দর করে একদম মিহি করে বেটে নিতে হবে, যাতে কোনো প্রকার কাটা না থাকে। প্রচন্ড রকম কাটা থাকে এই বাঁশপাতার শুটকিতে। এই যে মাঝখানে যে কাটার অংশটা, এটা ফেলে দিব। হাতের ভিতরে মনে হয় ঢুকছে। এভাবে শুটকিগুলো আমি মিহি করে বেটে নিচ্ছি। তো আমার এক বাটা হয়েছে শুটকির ভিতরে, আমি আরও কয়েক বাটা দিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম শুটকির কাটাগুলো মিহি হয়ে যাচ্ছে। এভাবে আমি আরও কয়েকবার বেটে নিব। এ তো আমার দুই বাটা দেওয়া না দেওয়া শেষ। এখন তিন নাম্বার বাটা দিয়ে নিচ্ছি শুটকির ভিতরে। আর বাটা দেওয়া লাগবে না, কাটা সহ একদম খুব সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এই তো খুব সুন্দরভাবে বেটে নেওয়া শেষ। এই তো কোনো প্রকার কাটা নাই, কোনো কিছু নাই, একদম মিহি।
এখন বেটে নেব পেঁয়াজ। এই তো এখানে চারটা ছোট ছোট সাইজের পেঁয়াজ কেটে নিছি, একটু মোটা মোটা করে। আর একটু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে পেঁয়াজটা বেটে নিলে খুব সুন্দরভাবে পেঁয়াজটা বেটে নেওয়া যায়, পিছলে খেয়ে আর কি পড়ে যায় না। এই তো লবণ ছাড়া বাটলে বাটা যায় না। পেঁয়াজটা আধা বাটা করে বেটে নিতে হবে। আর ভর্তার ভিতরে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আর একটা বাটা দিয়ে নেব, আধা বাটা করি। পেঁয়াজটা কিন্তু ম্যাশ করে নেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগে না। এই তো আমার পেঁয়াজ বেটে নেওয়া শেষ, এরকম হয়েছে। আচ্ছা, এখন এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। এই তো ধনিয়া পাতা একটু ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিছি। আর অবশ্যই ভর্তার ভিতরে ফ্রেশ ধনিয়া পাতাটা ইউজ করতে হবে, তাহলে ভর্তার স্বাদ ভালো লাগে। বাচ্চা বাচ্চা পানি দাও, যাও। পেঁয়াজ কাটছি, চোখ জ্বলতেছে ওর। এ তোমার ধনিয়া পাতাও বেটে নেওয়া শেষ। এখন সব কিছু একসাথে মিক্স করে নেওয়ার পালা। শুটকির ভর্তা কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই শুটকির ভর্তাটা ভালো লেগে থাকলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। এই তো আমি একটু আবার আধা বাটা করে মিক্স করে নিচ্ছি। এই তো আমার ভর্তা তৈরি করে নেওয়া শেষ।
লবণটা একটু টেস্ট করে নিই, একদম পারফেক্ট। এই তো এবার একটা বাটিতে উঠিয়ে নিলাম। এই তো আমার শুটকির ভর্তা একদম রেডি। এখন চলে যাব রসুনের শুটকির ভর্তা লাড়া দিতে। এই তো এখন রসুনের শুটকির ভর্তা লাড়া দেব, তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এই ফ্রাই প্যানে আমি ও যে চাপা শুটকির ভর্তা যে বানাইছি এই শুটকিগুলো টেলে নিয়েছি, তো তার জন্য আর ধুই নাই, যেহেতু শুটকি। এখন সয়াবিন তেল দিয়ে আমি এই রসুনের ভর্তা লাড়াটা করে নেব। এই ভর্তা লাড়াটা যে কতটা মজার হয়ে থাকে অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এক কথায়। তো তার জন্য লাগবে আমাদের রসুন, যেহেতু রসুনের ভর্তা লাড়া, রসুনটা বাড়িয়ে দিতে হবে। এটা আমাদের ব্লেন্ডারে একটু থেতলিয়ে থেতলিয়ে গুঁড়ো করে নিয়েছি আর কি। তো রসুনটা প্রথমে দিয়ে দিলাম, বিসমিল্লাহ। কারণ গুঁড়া রসুন তো কুচি করতে অনেক সময় লেগে যাবে, যার কারণে ব্লেন্ডারে থেতলিয়ে থেতলিয়ে নিয়ে এসেছি আধা ভাঙা করে। আর যদি আপনাদের কাছে আস্ত রসুন থাকে তাহলে কুচি কুচি করে নেবেন একদম। তো রসুনটা একটু তেলে ভেজে নিচ্ছি, আমার তেলটা আরও লাগবে, এই ভর্তা লাগায় তেল লাগে। এটা আমি এর সাথেই পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। যেই পরিমাণ রসুন কুচি দিবেন সেই পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। চাইলে পেঁয়াজটা একটু কমিয়ে দিতে পারেন, তবে রসুনটা একটু পেঁয়াজের চেয়ে একটু বেশি থাকবে। এই তো এগুলো আমি বেশি করে বানিয়ে রাখছি, ফ্রিজে রেখে রেখে খাওয়া যায় অনেক দিন পর্যন্ত।
এর মধ্যে আরও তেল লাগবে, এটা আর বেশি দিব না, তেল বের হয়ে যাবে অনেক, আর এগুলো চুপসে কিন্তু কমে যাবে। এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিব আমি। লবণটা দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তো লবণটা দিয়ে এটা আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো আমি ভেজে ফিরে আসছি। এই তো আমারটা একটু একটু ব্রাউন কালারে চলে আসছে, পুরোপুরি ব্রাউন করা যাবে না। এখন দিয়ে দিব শুটকি। এটা আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিছি। এগুলো হচ্ছে বাঁশপাতার শুটকি, আপনারা চাইলে চাপা শুটকি দিয়েও তৈরি করতে পারেন। মূলত এটা চাপা শুটকি দিয়ে তৈরি করা হয়। তো একটা শুটকি দিলেই হবে, হয় বাঁশপাতা না হয় চাপা শুটকি। আর এগুলো কিন্তু সামুদ্রিক বাঁশপাতার শুটকি, কুয়াকাটা থেকে আনছি। তো এখন এগুলো নেড়ে চেড়ে মিক্স করে একদম ভেজে নেব শুটকি গলে যাওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ, এটা তো পুরোপুরি এখন গলবে না, পানি দিয়ে আস্তে আস্তে আমার কষিয়ে কষিয়ে একদম গলিয়ে নিতে হবে। এটা আমি আরেকটু ভেজে নেব। আজান হচ্ছে, একটা বেজে গেছে প্রায়। এই তো শুটকিটা একটু নরম হয়ে আসলো, তারপর একে একে আমি সব মশলা অ্যাড করব। এই তো শুটকি কিন্তু অলরেডি ছুটে ছুটে গেছে। এই যে বড় শুটকিটা একদম ভেঙে গেছে। এই ভাজতে ভাজতে সব কিছু খুলে যাবে। তারপর বড় বড় যে কাঁটাগুলো থাকবে এগুলো ফেলে দেবো। এই তো এ পর্যায়ে আমি এখন একে একে সব মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প পরিমাণ দেবো যেহেতু এখানে রসুন কুচি দেওয়া আছে, বেশি দেবো না। আর চাইলে নাও দিতে পারেন আদা রসুন। আচ্ছা, এখন আমি হলুদের গুঁড়া মরিচের ইউজ করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। এটা কিন্তু ঝাল ঝাল হয়।
আর কোনো মশলা ইউজ করব না। এখন দিয়ে দেবো একটু পানি। এটা শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, এই কয়েকটা উপকরণ দিয়েই অনেক মজার একটা ভর্তা লাড়া তৈরি করে নেওয়া যায়। আর এই ভর্তা লাড়ায় মরিচের পরিমাণ, হলুদের পরিমাণ একটু বেশি লাগে। এই যে কাঁটাটা বের করে এই কাঁটাটা ফেলে দিব। আচ্ছা, এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। এই ভর্তা লাড়াটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এই রসুনের ভর্তা লাড়ার ভিডিওটাও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, রসুনের ভর্তা লাড়া দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন। এই তো আরেকটা কাঁটা আমি খুলে এই ফেলে দিব। এখানে আরও কাঁটা আছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। এই তো এখন এর মধ্যে দিয়ে দিব পানি, আর একটু পানি দিয়ে দিব। এই তো আর একটু পানি দিয়ে এই পানিটা এখন শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত এটা আমি রান্না করে নেব। এই তো এটা মিডিয়াম আছে, এখন ঢাকা দিয়ে দিয়ে একদম পানি শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন একদম পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এভাবে আরও আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এই তো তো এভাবে লেগে লেগে যাবে আর উঠিয়ে ফেলতে হবে, আবার লেগে যাবে, আবার উঠিয়ে উঠিয়ে এভাবে নাড়ার উপরে থাকতে হবে। এটাই হচ্ছে ভর্তা লাড়া, লাড়ার উপরে শুধু থাকতে হবে এরকম। এই তো আমার কিন্তু একদম ভর্তা লাড়া রেডি। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এক কথায়। তো এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।